কিভাবে আঙ্গুল বাঁকা করলে ঘি ওঠে, বিএনপি সেটা জানে।
কোন অজুহাতে
এই নির্বাচন পিছানো যাবে না। বাংলাদেশের জনগণ পিয়ার পদ্ধতি জানে না। বলেছিলেন আগামী রোজার পূর্বেই ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইলেকশন কমিশন থেকেও এই বার্তা জনগণের কাছে দিয়েছেন। এ ব্যাপারে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, একটি নির্বাচিত সরকার একটি অনির্বাচিত সরকারের চেয়ে এক সরকারের চেয়ে বেশি ভালো, কারণ তারা জনগণের সরকার প্রতিষ্ঠা হয়। একটি অনির্বাচিত কালীন সরকার বেশি দিন টিকে থাকতে পারে না। তাই কোন অজুহাতে এই নির্বাচন পিছানো যাবে না। নির্বাচন সুষ্ঠু যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখে নির্বাচন হতে হবে। এনসিপি, জামাত ইসলাম পিয়ার পদ্ধতি করছে, বাংলাদেশের জনগণ পিয়ার পদ্ধতি জানে না। আমরা বলেছি প্রচলিত আইনে, প্রচলিত সংবিধানে যেভাবে রয়েছে সেভাবে নির্বাচন হবে এবং নির্বাচন হতে ফ্রি, ফেয়ার এন্ড ক্রেডিবল, এবং আমরা ইনক্লুসিভ একটা নির্বাচন চাই। সবাই একত্রে আমরা অংশগ্রহণকে উৎসব মুখর পরিবেশে আগামী দিনে এদেশের মানুষ নির্বাচনকে উৎসব মনে করবে, সেই নির্বাচন চাই। এই নির্বাচন করে যারা ষড়যন্ত্র করবে, আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী আমার নেতা কর্মীর কাছে অনুরোধ রইল, আমরা আংশিক জয় হয়েছে, আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠা পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। গণদায় রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের কাছে জনগণের মালিকানা যতদিন ফিরে নিতে না দিতে পারবো ততদিন বিএনপির সকল নেতা কর্মী অত্যন্ত প্রহরীর মতো থাকতে হবে এবং সুষ্ঠু সুন্দর সময় যদি নির্বাচন অনুষ্ঠিত না হয়, এই কিভাবে আঙ্গুল বাঁকা করলে ঘি ওঠে, বিএনপি সেটা জানে, বিএনপি সেই নির্বাচন আদায় করে নিবে ইনশাল্লাহ।